বেসিক্যালি খলিল সাহেবকে আমন্ত্রণটা জানানো হচ্ছে যে তোমরা আসো, এসে আমাদেরকে বলো যে এটা কলম্বো ইয়ে বল প্যাক্ট বলে আর কি, ওইটার আমাদের যে মিটিংটা হবে সেই মিটিং এর আগে একটু আসো, আসে আমাদের সাথে আসলে বসো, তোমরা কি চাও, কি করতে চাও, তোমরা আমাদের সাথে কি মারামারি করতে চাও? এটা উনি যেহেতু নিরাপত্তা উপদেষ্টা তারা জানতে চাইছে নিরাপত্তার বিষয়টা তুমি নিশ্চিত করতে পারবা কি পারবা না। আমরা কি আমাদের যে আপনি জানেন এর আগে অনেকবার নিউজ হয়েছে বাংলাদেশে প্রেসিশন একটা ইয়ে করার জন্য সার্জিক্যাল অপারেশন চালানোর ব্যাপারে, যে বাংলাদেশের যে জঙ্গিবাদ এই সে না, তাদের মধ্যে একটা প্রস্তাব তাদের মধ্যে তৈরি হয়েছে। এবং কালকেও আপনার কি বলে ভারতের ইয়ে প্রেসিডেন্ট কি যেন বলে চিফ অফ আর্মি স্টাফ যিনি, হ্যাঁ, উপেন্দ্র দ্বিবেদী, যদিও উনি বলতে চেয়েছেন যে ইঙ্গিত করছেন যে পাকিস্তানের কথা, কিন্তু তিনি বলছেন যে জঙ্গিবাদ নিয়ন্ত্রণের জন্য এবং যারা আমাদেরকে দুর্বল মনে করছে তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমরা রেডি।
দ্বিবেদী, রোহিঙ্গা খলিল সাহেব গেছে নিয়েতে, এই যে কি বলে এই দিল্লি গেছেন, আগামীকাল তার যাওয়ার, মানে আজকে 19 তারিখ তার যাওয়ার কথা ছিল বিকেলে হয়তো। দোভাল সাহেবের আমন্ত্রণে ওই যে শ্রীলঙ্কা বাংলাদেশ ভারত মিলিয়ে কি একটা প্রতিরক্ষা ইয়ে আছে, নিরাপত্তা ইয়ে আছে, ওইটার একটা তিনি মেম্বার। অনেকে বলছে আসলে এটা মাত্র কি বলে সাইনবোর্ড, কিন্তু আসলে প্রত্যেক কিছু আছে। তিনি আবার একদিন আগে কেন চলে গেলেন সেটা একটা রহস্য। ঠিক তার আগের দিন আবার সাবেক প্রধানমন্ত্রীকে এই ইয়েতে ঝুলে দেওয়া হয়েছে, রায় দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই পর্যায়ে গতকালকে প্রধান নিরাপত্তা উপদেষ্টা রোহিঙ্গা খলিলুর রহমান সাহেব ইয়েতে গেছেন, দিল্লি গেছেন। নিশ্চয়ই আপনি খোঁজখবর রাখছিলেন।
খবিশ দিল্লি যাওয়ার কথা ছিল একদিন পরে, একদিন আগে কেন গেছে জানেন? আপনার তৌহিদ সাহেব, আপনি আপনাকে ভেতরের খবরটা বলি, তৌহিদ সাহেব কালকে বড়াই করে বলছে না যে আমরা চিঠি পাঠাইছি, আমরা ইয়া দাবি করে প্রত্যর্পণ দাবি করে আমরা সব করে ফেলছি, সব পাঠাই দিছি, বলছে না? পাঠায় নাই কিন্তু চিঠি।
আজকে বলছে প্রস্তুত করছে,
চিঠির পরিবর্তে খলিল সাহেবকে পাঠাইছে একদিন আগে।
এটাই চিঠি, এটাই চিঠি।
হ্যাঁ, খলিল সাহেব পরে করে হয়তো নিচ্ছে কিনা যায় না, কিন্তু আজকে উনি বলছেন যে চিঠি এখনো নাকি লেখা হচ্ছে। ওনার দক্ষতা এমন, হ্যাঁ, চিঠি এখন লেখা হচ্ছে, নোট একটা নোট বারবার লিখবে তৌহিদ সাহেব, একটা নোট বারবার লিখবে, এটা নাকি প্রস্তুত করা হচ্ছে। আল্লাহ জানে কি রান্না করতে, কি সিন্নি রান্না করতেছে, কি দিয়া সিন্নি রান্না করতেছে এটা জানি না, কি ভাষা প্রয়োগ করবে আমি জানি না, কি হিব্রু ভাষা প্রয়োগ করবে না কি ভাষা যেটা আমদানি করতে হচ্ছে কিনা, বা নাকি গুগল ভাইয়ের কাছে বাংলায় পাঠাইছে, গুগল ভাই এখনো ট্রান্সলেট করে দেয় নাই, আমি জানি না কি। তবে যেটা জেনেছি আসলে একদিন আগে সে গেছে হইলো, তাকে পাঠানো হয়েছে একদিন আগে, যে এই বিষয়টা যেটা নিয়ে যে তাদের মধ্যে ইয়া শুরু হয়েছে, তাদের কথাবার্তার মধ্যে যে যেটা না পাঠায় বলছে যে পাঠাইছি, যেটা না পাঠায় বলছে পাঠাইছি, এগুলো নিয়ে কিন্তু ডিপ্লোমেসিতে কিন্তু এগুলো খুব বড় ইয়ে হয়ে দেখা দেয় যে তুমি আগ বাড়ায় ইয়ার কাছে কথা বলছো, কারণ ডিপ্লোমেসিতে কিন্তু কথাটা পরে বলে, যাই বলো এমনি আগ বাড়ায় কয়া। এখন শেষ পর্যন্ত খলিল সাহেব গেছেন, কিন্তু খলিল সাহেবরে ওখানে একটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লেভেলের একজন তাকে রিসিভ করছে।
আচ্ছা।
একজন উপদেষ্টা গেছেন, আমাদের এনএসএ গেছেন, কোথায় আরেকজন এনএসএ তাকে ইয়ে করার কথা, তাই না? একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লেভেলের একজন এনএসএ এর অফিসের একজন তাকে রিসিভ করছে, তার সাথে এখন পর্যন্ত কোনো দেখা টেখা হয় না। তবে তিনি যেটা গেছেন সেটা মিনিমাইজ করার জন্য। আর আরেকটা হলে আমি খলিল সাহেবকে ডেকে পাঠানো হয়েছে, আমন্ত্রণ হলে ডেকে পাঠানো হয়েছে যে আসলে তোমরা কি চাও, কি করতে চাও। যেটা যেই ইন্ডিয়ান সোর্সগুলো যেটা বলছে, বেসিক্যালি খলিল সাহেবকে আমন্ত্রণটা জানানো হয়েছে যে তোমরা আসো, এসে আমাদেরকে বলো যে এটা কলম্বো ইয়ে বল প্যাক্ট বলে আর কি, ওইটার আমাদের যে মিটিংটা হবে সেই মিটিং এর আগে একটু আসো, আসে আমাদের সাথে আসলে বসো, তোমরা কি চাও, কি করতে চাও, তোমরা আমাদের সাথে কি মারামারি করতে চাও? এটা উনি যেহেতু নিরাপত্তা উপদেষ্টা তারা জানতে চাইছে নিরাপত্তার বিষয়টা তুমি নিশ্চিত করতে পারবা কি পারবা না। আমরা কি আমাদের যে আপনি জানেন এর আগে অনেকবার নিউজ হয়েছে বাংলাদেশে প্রেসিশন একটা ইয়ে করার জন্য সার্জিক্যাল অপারেশন চালানোর ব্যাপারে, যে বাংলাদেশের যে জঙ্গিবাদ এই সে না, তাদের মধ্যে একটা প্রস্তাব তাদের মধ্যে তৈরি হয়েছে। এবং কালকেও আপনার কি বলে ভারতের ইয়ে প্রেসিডেন্ট কি যেন বলে চিফ অফ আর্মি স্টাফ যিনি, হ্যাঁ, উপেন্দ্র দ্বিবেদী, যদিও উনি বলতে চেয়েছেন যে ইঙ্গিত করছেন যে পাকিস্তানের কথা, কিন্তু তিনি বলছেন যে জঙ্গিবাদ নিয়ন্ত্রণের জন্য এবং যারা আমাদেরকে দুর্বল মনে করছে তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু আমরা রেডি।
দ্বিবেদী।
এটা কিন্তু খুব জ্যানতেন কথা না, কিন্তু এটা আমাদের এখান থেকে একটু আমি দেখলাম আমাদের এখান থেকে একটু তুষ্টি পাওয়ার চেষ্টা করছে পাকিস্তানরে বলছেন, কিন্তু আপনার তো এখান থেকে ওই যে মেজর জেনারেল কি যেন ফজলুর রহমান বলছিল যদি পাকিস্তান অ্যাটাক হয় আমরা ভারতের সেভেন সিস্টার দখল নেব বলছিল তো।
<chuckles> বলছিল তো।
তো ওইটা কি ওরা তো আপনি যদি কোনো জিনিসের আমি আপনি হয়তো সাংবাদিকতা করে আজকে এটা বলি, কালকে ওইটা বলি, পরশু এটা বলতেছি, কথা বলতেছি, কিন্তু ও তো স্পেসিফিক ওই কাজটা করে। উপেন্দ্র দ্বিবেদী তো অন্য কিছু নিয়ে চিন্তা করে না, বা অজিত দোভাল অন্য জিনিসটা চিন্তা করে। তুমি যে একবার কথা করছো এটা রেজিস্টার্ড হয়ে আছে। সো আমরা যদি কোনো ওইখানে ব্যবস্থা নেই তোমরা কি করবে, এইটা হলো আমার বিষয়। পাকিস্তানরে যে বারবার বলছে এটা কিন্তু এটাই ইয়ে, কারণ পাকিস্তান আফগানিস্তানের সাথে যেটা ইয়ে হচ্ছে, আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে ইয়ে হচ্ছে, দুদিন আগেও কিন্তু পাকিস্তান এই ইয়েতে হামলা করছে, আবার আফগানরাও কিন্তু হামলা করছে, ও কয়েকজনরা মেরে ফেলছে, এগুলো কিন্তু চলতেছে। এখন সে অবস্থায় ভারতের সাথে যে দুদিন বাদে ভারতকে হুমকি দেয়, এই ব্যাপারে ভারতের ত্রিবেদী এটা লাস্ট ওয়ার্নিং দিল যে আমরা কিন্তু যে কোনো ব্যবস্থা নিতে পারবো। এখন ব্যবস্থা নিতে পারবো, এটার পরে যে আপনি একটা হুমকি দিয়ে রাখছেন, সেই হুমকির ব্যাপারে তারা ভারত জানতে চাইবে না যে তোমার এই হুমকিটা কতটা ভ্যালিড, কতটা ঠিক। যদি ঠিক হয়ে থাকে তাহলে দেখ ঠিক আছে আমরা দেখবো, আর না হইলে তোমরা বলো, অফিসিয়ালি বলো যে না আমাদের এটা এটা এইসব কথাবার্তা আমাদের কথা না, বলো। এখন দেখেন খলিলুর রহমান ওখান থেকে কি স্টেটমেন্ট দেন, আইসে কি না। আরেকটা আমি আপনার কাছ থেকেও জানতে পারি না, কারো কাছ থেকে, খলিল সাহেব কি আসলেই দিল্লি বা ঢাকা থেকে গেছে না বোধ
এইটা আসলে খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম, আমি আসলে রিচ করতে পারি না, আমি 2-3 জনের কাছ থেকে যোগাযোগ করার চেষ্টা করছিলাম।
কোথা থেকে গেলেন?
এইটা একটা প্রশ্ন।
কোথা থেকে উনি দিল্লি গেলেন? এটা তো ফরেন মিনিস্ট্রির কোথাও থেকে কোনো ক্লিয়ার না যে তিনি কোথায় গেছেন। বলা হচ্ছে যে দিল্লিতে উনি পৌঁছাইছেন, নয়াদিল্লি পৌঁছে ওনাকে একজন কর্মকর্তা তাকে ইয়ে করছে, সেটা জানতে পারছি কারা কি করছে।
রিসিভ করতে।
কিন্তু কথা হচ্ছে যে তিনি কোথা থেকে গেলেন, কেন আগাম গেলেন, এটা যেটা আমি বলছি সেটা হলো এই যে এই দুটো জিনিস, উপেন্দ্র দ্বিবেদী যে ইয়েটা দিয়েছে, ওয়ার্নিং দিয়েছে, এই ওয়ার্নিং বাংলাদেশ আসলেই কি বাংলাদেশে এরকম কোনো ইয়ে আছে কিনা, তারা তো তাদের গোয়েন্দা তথ্য রাখে, তারা তাদেরটা তারা রাখে।
তা তো অবশ্যই।
আপনি তো এটাও জানেন যে বাংলাদেশের ইয়েতে ওই যে ওদের শিলিগুড়ি করিডোর ওরা পরিমাণ মোতায়েন করেছে, ব্যাপক মোতায়েন করে রেখেছে।
অঞ্চল।
সো বাংলাদেশ যদি সামান্য একটু যদি মনে করে যে না আমরা ওই পাকিস্তানের সাথে কোনো কিছু হলে আমরা এখান থেকে ইয়ে করবো, এই জিনিসগুলো ক্লারিফিকেশন দেওয়ার জন্যই এনএসএ কে আসলে ডেকে নেওয়া হয়েছে। কলম্বো, এটা হলো কলম্বো প্যাক্ট বলা এখন এবারের মিটিং ভারতে হচ্ছে, তো সেই জন্য সেটা অফিসিয়াল মিটিং, কিন্তু এই এক দুই দিন আগে, একদিন আগে যে দুই দিন আগে যে নেওয়া হয়েছে, এটা হলো এইসব বিষয়ের জন্য।
আচ্ছা, ইতিমধ্যে আবার আপনি নিশ্চয়ই জানেন কি বলে পুতিনের সাথে জয়শঙ্করের একটা বৈঠক হয়েছে ইতিমধ্যে, এবং সেখানে এই অঞ্চলে আমি একটু আগে দেখছিলাম অনুষ্ঠান শুরু আগে কোনো একজন লিখছে নাকি তার ওখান থেকে যে এই অঞ্চলে জঙ্গিবাদ দমনে তারা বদ্ধপরিকর। এই অঞ্চলে মানে ভারতের আশপাশের যেসব দেশে জঙ্গিবাদ আছে তারা বদ্ধপরিকর, এইটা তিনি পুতিনকে জানিয়েছেন জয়শঙ্কর।
এটা তো এটা
আজকে আবার
না, ভারত আর রাশিয়া তো এই প্যাক্ট আছেই। এই এক তো রাশিয়া আর ভারত দীর্ঘমেয়াদী 71 এও কিন্তু একই রকম প্যাক্টে কিন্তু রাশিয়া এখানে আসছে।
এটা একটা আছে, আজকে আবার রাইট।